মিশন ২৪-এ মোদীর টার্গেট বাংলা। আরামবাগের পর আজ নদিয়ায় প্রধানমন্ত্রী। কলকাতা থেকে চপারে কৃষ্ণনগরে একগুচ্ছ সরকারি প্রকল্পের সূচনা করবেন। পরে জনসভায় ভাষণ Narendra Modi র। সভা সেরে পানাগড় হয়ে বিহারের গয়ায় যাবেন প্রধানমন্ত্রী। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি চলে যাবো মৌমিতার কাছে। মৌমিতা, গতকাল আরামবাগ, তারপর আজ কৃষ্ণনগর, সেখানে সভা করতে চলেছেন প্রধানমন্ত্রী। এবং গতকালই আমরা যেটা দেখেছিলাম যে রাজ্যের তৃণমূল সরকারকে দুর্নীতি থেকে শুরু করে সন্দেশখালী একাধিক ইস্যুতে তীব্র আক্রমণ শানিয়েছেন। আজ কি বার্তা দেন সেদিকেও নজর রয়েছে।
একেবারেই তাই। দেখো, দুর্নীতি ইস্যুতে প্রথম থেকেই বঙ্গ বিজেপি সোচ্চার হয়েছে এবং যতবার বৈঠক হয়েছে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে ততবারই কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব বারবার করে বঙ্গ বিজেপির নেতাদের এই নিশানা, এই নির্দেশ দিয়েছিলেন যে দুর্নীতি ইস্যুতে রাজ্যের এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে রাজ্য সরকারকে কোণঠাসা করার জন্য যা যা আন্দোলন কর্মসূচি নেওয়া দরকার সেই সমস্ত কর্মসূচি নিতে হবে। এবং সম্প্রতিকালের সন্দেশখালী ইস্যু, যেই ইস্যুতে দেখা যায় যে পরপর বঙ্গ বিজেপি নেতৃত্ব তারা কর্মসূচি নেন, ধারাবাহিকভাবে তারা কর্মসূচি নিয়ে যান এবং শুধুমাত্র রাজ্যের পরিধিতে নয়, রাজ্যের বাইরে দেশের যদি রাজনৈতিক গণ্ডি দেখি তবে লোকসভা নির্বাচনের আগে সন্দেশখালী ইস্যুকে সামনে রেখে বঙ্গ বিজেপি কিন্তু এই রাজ্যের সরকারকে যথেষ্ট অস্বস্তিতে ফেলেছে। আজ প্রধানমন্ত্রীর মুখে গতকালের মতো দুর্নীতি এবং সন্দেশখালী ইস্যু ছাড়াও সিএএ নিয়ে নতুন করে প্রধানমন্ত্রীর বক্তব্য কিছু পাওয়া যায় কিনা সেদিকে যেমন নজর থাকবে, তেমনই একটা লাইন পাওয়া যাবে যেখানে 2024-এ নির্বাচনের আগে বঙ্গ বিজেপি নেতৃত্ব ঠিক কী দিশাতে তারা এগিয়ে যাবেন এবং কোন বার্তা নিয়ে তারা মানুষের কাছে যাবেন সেই বিষয়গুলো তিনি তুলে ধরবেন বলে মনে করা যাচ্ছে।
ধন্যবাদ মৌমিতা, নজর রাখো। আমাদের আরো একবার জানাবো, মিশন ২৪-এ মোদীর টার্গেট বাংলা। আরামবাগের পর আজ নদিয়ায় প্রধানমন্ত্রী। কলকাতা থেকে চপারে কৃষ্ণনগরে এক উচ্চ সরকারি প্রকল্পের সূচনায়, এরপর জনসভায় ভাষণ Narendra Modi. সভা সেরে পানাগড় হয়ে বিহারের গয়ায় যাবেন প্রধানমন্ত্রী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.